দেখো বন্ধুরা, আজকে বানিয়ে নিয়েছি একটু chicken pulao. খুব সহজে বানিয়েছি, তাই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সঙ্গে নিয়েছি একটু কাঁচা পেঁয়াজ আর শসা, ব্যাস এই দিয়েই কিন্তু আমি আজকে লাঞ্চ সেরেছি। দারুণ হয়েছিল, আমি বলবো তোমরাও একবার এইভাবে ট্রাই করো, দারুণ লাগবে। দেখো এটা বানাতে নিয়েছি বাসমতি চাল নিয়েছি, আর নিয়েছি আলু, আর মাংস তো থাকছেই, সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর রসুন। এই দিয়েই তোমরা বানাতে পারবে। আর নিয়েছি লেবু, লেবু তোমরা যদি না দিতে চাও ভিনেগারও দিতে পারো। এবার আমি এই চালেই মাংস দিয়ে লেবুটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে এগুলো কিন্তু আমি ম্যারিনেশন করে নেব। এবার কাঁচা লঙ্কাগুলোও দিচ্ছি, তোমরা যতটা ঝাল খাবে ততটা তোমরা কাঁচা লঙ্কা দিও। পেঁয়াজও দিয়ে দিলাম। এতে তোমরা যা যা দেবে সব দিয়ে দিতে পারো, যদি মনে করো টমেটো দেবে সেটাও দিতে পারো। দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল, আমি কিন্তু বেশি সর্ষের তেল ব্যবহার করিনি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, তারপর হলুদ গুঁড়ো, হলুদটা পরিমাণ মতন দিও। আর দিলাম চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি কালারের জন্য দিয়েছি, তোমরা যদি মনে করো কালার ছাড়া করবে তাহলেও সেটা করতে পারো। দিলাম জিরে আর ধনেকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম শুকনো খোলায়, তারপরে সেটা গুঁড়ো করে দিলাম। আবার আমি অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে ম্যারিনেশন করে রেখে দেব, ঠিক আছে? অন্তত আধ ঘন্টা রেখো, তাহলে খুব ভালো হয়। আর হাতে সময় থাকলে আরেকটু বেশি রাখতে পারো। এবার আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে কিছুটা গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে যেটা ম্যারিনেশন করে রেখেছিলাম চালটা, সেটা দিয়ে আমি ভালোভাবে এটাকে ভেজে নেব। দেখো এটা ভালোভাবে ভেজে নিচ্ছি। আচ্ছা, এখানে যে জলটা ব্যবহার করবে, ধরো তুমি 1 কাপ চাল নিলে সেই কাপেরই 2 কাপ জল ব্যবহার করবে। তার মানে হচ্ছে 2 কাপ চাল নিলে 4 কাপ জল। জল কিন্তু বেশি দেবে না, তাহলে কিন্তু ভাত গলে যাবে, আর ভাত গলে গেলে সেই স্বাদটাও থাকবে না। আমি তোমাদেরকে বলবো এই chicken pulao কিন্তু জাস্ট অসাধারণ। এবারে আমি এটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। এটা তোমরা এমনি কড়াইতেও করে নিতে পারো, আমি একটু চটজলদি করব বলে তাই। আমি বলতে পারি চটজলদি এরকম chicken pulao তোমাদের খেতে কিন্তু দারুণ লাগবে, আর খুব সহজেই বানানো যায়। অল্প পরিমাণ ধনেপাতা দিয়ে দিচ্ছি, তোমাদের কাছে যদি থাকে দিও, না দিলেও হবে। দিয়ে দিলাম। দেখো ধনেপাতাটা দিতে কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে একটু পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো ফলো করো, ইউটিউব থেকে যারা দেখছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবার আমি একটু বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি, এতে গন্ধটা কিন্তু দারুণ আসে। অল্পই দিলাম, এটা আমি বাড়িতেই বানিয়েছি। আর দিলাম অল্প পরিমাণ একটুখানি ঘি, ঘিটা কিন্তু দিতেই হবে। যতটা জল বলেছি ঠিক ততটাই জল তোমরা কিন্তু ব্যবহার করো। এবার আমি দুখানা সিটি মারবো।
ঠিক দুখানা সিটি মেরে কিছুক্ষণ বসিয়ে রেখে আমি এটা খুললাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, দেখেছো? এক্সট্রা কিন্তু কোনো জল নেই। দেখো একদম ভাতগুলো কিন্তু ঝরঝরে হয়েছে, একটার সঙ্গে একটা লেগে নেই। দেখো, দেখেছো কত সুন্দর সুসিদ্ধ হয়েছে। ভয়েস ওভার দেবো কি লোভ লেগে যাচ্ছে, দারুণ সুন্দর দেখতে হয়েছে। আমি তোমাদেরকে বলবো তোমরাও একবার এইভাবে ট্রাই করো, জাস্ট শসা পেঁয়াজ দিয়েই খাবে, আর অন্য কিচ্ছু সঙ্গে লাগবে না। তাহলে আমার ভিডিও কেমন লাগছে জানিও। তাহলে দেরি না করে এই শীতের সন্ধ্যায় আজই একবার ট্রাই করে দেখো না। এই রেসিপি বানাবার পর তোমাদের খেয়ে কেমন লাগছে কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। অনেক সময় দেখবে ইচ্ছা হয় শীতকালে একটু বিরিয়ানি খাই, কিন্তু দোকানে যেতে তো ইচ্ছা করে না, তখন খুব সহজে কিন্তু তোমরা এই চিকেন পোলাওটা বানাতেই পারো, যাকে বলে দুধের স্বাদ ঘোলে মেটানো। এটা কিন্তু দারুণ লাগে, আমি বলবো আজই ট্রাই করো। জয় মা তারা।